Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মুলো শাকের একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আসুন দেখা যাক। এখানে নিয়েছি মুলো শাক। মুলো শাক পাঁচ মিনিট জল দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম আর এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। এর মধ্যে মুলো শাক, ভাপিয়ে নেওয়া মুলো শাক জলটা ভালো করে ছেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে শাকের সাথে হলুদ আর লবণ মিশিয়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আর আমার Facebook page my veg food আপনারা ফলো করবেন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আজকের রেসিপি মুলো শাকের এই রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব, খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভালো করে মুলো শাক ভেজে নিচ্ছি। আজকের রেসিপি একশো ভাগ নিশ্চিত যে এইরকম রেসিপি কিন্তু কেউ খাননি। তবে আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। দেখুন, মুলো শাক কিন্তু এক থেকে দু মিনিট আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপরে এখানে দেব চিনি। চিনি এখানে স্বাদ অনুযায়ী দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। চিনি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা শাকের সাথে মিশে যায়। যে কোনো নিরামিষের দিনে আজকের মুলো শাকের এই রেসিপি অবশ্যই একবার ট্রাই করবেন, ভীষণ ভালো খেতে। আর গরম ভাতে প্রথম পাতে এই রেসিপি দিয়ে একবার খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর একটি দারুণ রেসিপি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা উপকরণ, সেটা হচ্ছে মটর ডাল। মটর ডাল কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিতে হবে। আর মটর ডালটা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এটার পেস্ট তৈরি করে নিয়েছি সামান্য জল দিয়ে। এবার এই পেস্টটা এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। শাকের সাথে একসাথে ডাল ভালো করে নেড়ে নিতে হবে। প্রায় এক থেকে দুই মিনিট গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ডাল বাটা শাকের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে আর ভেজে নিতে হবে, একদম শুকনো শুকনো করে নিতে হবে। এরকম নাড়তে নাড়তে ডাল বাটা শাকের সাথে মিশে যাবে, একদম মন্ডের মতো একটা দলা পাকিয়ে যাবে, তখনই এটা নামিয়ে রাখতে হবে। খুব সুস্বাদু একটি রেসিপি, আর গরম ভাতে শুকনো ভাতের সাথে এই রেসিপি দুর্দান্ত লাগে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খান, এটা খেলে কিন্তু মুলো শাক খাচ্ছেন মনে হবে না।
আমার channel আজকে যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিগুলি তৈরি করে খেতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তাহলে আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আজকের রেসিপি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও কোনো দিন হাজির হয়ে যাব নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।